হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বানাবো মটর ডাল দিয়ে ফুল বড়ি। তো সেজন্য প্রথমে আমরা মিক্সিতে করে মটর ডালটাকে পেস্ট করে নিব, সঙ্গে কিছু লঙ্কাও দিয়েছি। দেখুন কত সব পেস্ট করা হয়ে গেছে। এখানে আমরা দিয়ে দিলাম একটু রাঁধুনি, অনেকেও চন্দনীয় বলে। এখানে আমরা দেবো লঙ্কা গুঁড়ো, এবার নুন দিব, হলুদ দিব অল্প, একটু দেবো কালো জিরে, হালকা করে এখানে একটু নুন দিয়ে দিলাম। এই বড়িটা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে। এটা ভাজা খাওয়ার জন্য বেশিরভাগ করা হয় ফুলবড়ি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। ভালো করে এটাকে ফেটাতে হবে, ভালো করে ফাটতে হবে যখন একদম ফেনা ফেনা হয়ে যায়, তাহলে খুব ভালো হবে বড়িটা, খেতেও খুব সুন্দর হবে। চলুন এবার বড়িটা দেওয়ার পালা। ফুল বড়ি মনে হচ্ছে ছোটো ছোটো, একদম ছোটো ছোটো বড়ি। দেখুন সাইজটা কত ছোট ছোট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই বড়িটা একটু দিতে টাইম লাগে, কিন্তু খেতে খুব সুন্দর। দেখুন আমাদের সমস্ত বড়িটা দেওয়া হয়ে গেছে। এবার শুকানোর পরে আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের বড়িটাও শুকিয়ে গেছে, 2-3 দিন পর এটা শুকালো আর খুব ভালোভাবে শুকিয়ে গেছে। দেখুন, চলুন এবার এটাকে ভাজা যাক। আমরা সরষের তেল দিয়ে ভাজছি এটাকে। জাস্ট ভাজতে হবে আর উঠিয়ে নিতে হবে, কারণ এটাতে আগে থেকে নুন লঙ্কা সব কিছুই দেওয়া ছিল, সেজন্য পরে থেকে আর নুন লঙ্কা কোনো কিছু দিতে হবে না। চলুন এটা নিশ্চয়ই আপনারা ট্রাই করে দেখবেন, আর চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটাতে, আর চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে থাকলে নিশ্চয়ই ফলো করে দেবেন। চলুন আজকের জন্য এখানে আমরা সমাপ্ত করছি ভিডিওটাকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।